Good morning. Malda সদর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের তরফ থেকে এবারের যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে, আমরা প্রত্যেককেই অল ওভার মালদা ডিস্ট্রিক্টের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
মালদা সদর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনারা ভয়ে নয়, বরং দৃঢ়তার সাথে যতটুকু পড়েছেন সেটা নিয়েই আপনারা নির্দিষ্ট সময়ের একটু আগে প্রথম দিনে এক্সাম সেন্টারে পৌঁছাবেন এবং যতটুকু পড়েছেন সেটা মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবেন এবং
আপনাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, এই কামনাই করে মালদা সদর যুব কম্পিউটার সেন্টার। আপনারা জানেন, বর্তমানে সমস্ত পরীক্ষার্থীদের পরীক্ষা হয়ে যাওয়ার পর প্রত্যেকেরই স্কিল ডেভেলপমেন্ট অত্যন্ত জরুরি। তাই মালদা সদর যুব কম্পিউটার সেন্টার প্রত্যেকটি যুবক যুবতীদের পরীক্ষার পরে আহ্বান জানায় এই কম্পিউটার সেন্টারে।
এবং পরীক্ষার পরে অবশ্যই গার্জিয়ানকে নিয়ে আপনারা আমাদের সেন্টার 1 নম্বর গভর্নমেন্ট কলোনি, অনিক সংঘ মাঠের কাছে, এখানে এসে একবার গার্জিয়ানকে নিয়ে এসে ভিজিট করুন, সার্টিফিকেট দেখুন। 6 মাসের কোর্স আছে, 1 বছরের কোর্স আছে, বিভিন্ন ধরনের কোর্স আছে, সেগুলো সম্পর্কে জানুন, তারপরে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেবেন।
এই কামনা করি যেন তারা পরীক্ষা অত্যন্ত সফলতার সঙ্গে উত্তীর্ণ হবে এবং তারপরে তারা মালদা সদর যুব কম্পিউটার সেন্টারে এসে নিজের নিজের বিভিন্ন রকমের কোর্সে ভর্তি হয়ে নিজের নিজের পায়ে দাঁড়াবে।
আরও একবার সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, এই কামনাই মালদা সদর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র করে থাকে। Thank you.